এখন কি কি জাতের গাভী দেখাবো?
আমার কাছে গরু আছে ভাই তিনটা, আজকে যে তিনটা দেখাবো তিনটা গরুই জার্সি ভাই, সবই জার্সি।
সবই জার্সি। জার্সি কেনার সুবিধা কি?
জার্সির আপনার রোগবালাই কম হয়, খাবার দাবারে ভালো হয়, যে কেউ মনে করেন লালন পালন করতে পারে, শান্তশিষ্ট হয়, দুধের মানটা সর্বোচ্চ বেশি ভালো হয়, দামে একবারে সস্তা ভাই।
দুধে টেকসই হয়। দামে কেমন দেবো?
আজকে যে গরু আছে দুই বেলা 11 লিটার দুধ গ্যারান্টি, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে মাত্র 1,02,000 টাকা।
সস্তা লাগাবো। আচ্ছা আচ্ছা, তার মানে সস্তা দামে আজকে দুধের গাভী নাকি?
সস্তা মানে কাঁপানো দাম। এরকম আপনি 10 জায়গায় ভিডিও হারেন, আপনি দেখেন গরু মিলেন আর আপনার দাম মিলান, দেখেন যে এইরকম দামের মধ্যে আপনি গত এই বাজার খারাপের ভিতরেও আপনি এক মাসের মধ্যে এরকম গরুর ভিডিও হচ্ছেন নাকি।
চলেন এক এক করে দেখি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27 এপ্রিল 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রকিব dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রকিব ভাই এখান থেকে গাভী বিক্রি করে। এখানে প্রায় সব ধরনের গাভী পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, কি কি জাতের গাভী আছে, কেমন সুযোগ সুবিধা পাবেন, এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন? সব মিলে ভালো আছেন? আচ্ছা, এখন কতগুলো মাল আছে আপনার কাছে?
এখন আমার কাছে গরু বিক্রি করার মতো গরু আছে 4টা, দুইটা দেখাইতে চাইছিলাম আর একটা গরু আছে, যেহেতু ভিডিওর গরু নাই তিনটা গরু দেখাই দেই ভাই।
দেখাবো কয়টা? আচ্ছা, ওটা তো মনে হয় দহন টহন করা হয়ে গেছে।
দুধ দহন টহন করা হয়ে গেছে, আপনি তো আসার পরেই বললাম, দেওয়ার ইচ্ছা ছিল না গরুটা।
আচ্ছা আচ্ছা, শুধু গরু কম জন্য আজকে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম,
এই যে কবরস্থান আমাদের পাশে, কবরস্থানের একটু আগেই।
একদম কবরস্থানের কোনার উপরেই।
আচ্ছা, এখন কি কি জাতের গাভী দেখাবো?
আমার কাছে গরু আছে ভাই তিনটা, আজকে যে তিনটা দেখাবো তিনটা গরুই জার্সি ভাই, সবই জার্সি।
সবই জার্সি। জার্সি কেনার সুবিধা কি?
জার্সির আপনার রোগবালাই কম হয়, খাবার দাবারে ভালো হয়, যে কেউ মনে করেন লালন পালন করতে পারে, শান্তশিষ্ট হয়, দুধের মানটা সর্বোচ্চ বেশি ভালো হয়, দামে একবারে সস্তা ভাই।
দুধে টেকসই হয়। দামে কেমন দেবো?
আজকে যে গরু আছে দুই বেলা 11 লিটার দুধ গ্যারান্টি, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে মাত্র 1,02,000 টাকা।
সস্তা লাগাবো। আচ্ছা, আর উপরে?
উপরে আপনার একটা গরু আছে দুই বেলা 12 লিটার দুধ, 5 মাস গাব, দাম মাত্র 1,45,000 টাকা। একটা গরু আছে দুই বেলা আপনার 12 লিটার দুধ গ্যারান্টি, ব্ল্যাক জার্সি, দাম মাত্র 1,05,000 টাকা।
আচ্ছা, তার মানে সস্তা দামে আজকে দুধের গাভী নাকি?
সস্তা মানে কাঁপানো দাম। এরকম আপনি 10 জায়গায় ভিডিও হারেন, আপনি দেখেন গরু মিলেন আর আপনার দাম মিলান, দেখেন যে এইরকম দামের মধ্যে আপনি গত এই বাজার খারাপের ভিতরেও আপনি এক মাসের মধ্যে এরকম গরুর ভিডিও হচ্ছেন নাকি?
চলেন এক এক করে দেখি, দেখলে বুঝতে পারবো এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
জি ভাই চলে।
১ নম্বর সিরিয়ালে সুন্দর দেখতে একটা গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালার। কি জাতের গাভী রকিব ভাই?
জি ভাই, এটা ভাই কোরিয়ান জার্সি।
Korean jersey, অনেক দিন পরে।
জি ভাই, অনেক অনেক দিন পরে।
দাঁতে ইয়াং লাগে।
দাঁতে দুই দাঁত ছিল, আবার দুইটা দাঁত পরে উঠতেছে, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, 4 দাঁত। গরু তো সম্পূর্ণ সুস্থ সবল।
যদি চান ধরে ধরে দেখাইতে পারেন, 100% সুস্থ সবল ভাই, একের গরু ভাই।
আচ্ছা, একের গরু। আচ্ছা, এটা কি অবস্থায় আছে?
এটা ভাই আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, 26-27 দিন হয়েছে বাচ্চা কেটে গেছে।
আচ্ছা, নতুন বাচ্চা কাটা গরু।
জি ভাই,
দুধ পানাচ্ছেন কিভাবে?
দুধ আপনার পানি ছিটাই দিয়ে একটু নাড়াচাড়া করলে দুধ ছাড়িয়ে দেয়, দুধ দহন করে নেওয়া যায়।
হাত পানানোতেই দুধ দহন করা যায়।
হ্যাঁ, গরু খুব শান্তশিষ্ট ভাই, ছাদ মাত কোনো কিচ্ছু লাগে না, জাস্ট পানি ছিটাই দিয়ে একটু নাড়াচাড়া করবেন, গরু পানাই দিবে, দুধ দহন করে নেবেন।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ আসছে এখন?
এখন আমি দুই বেলা 10 থেকে 11 লিটার দুধ দহন করতেছি ভাই,
সারা বাংলাদেশে 11টা করে বা 10টা দুধ গ্যারান্টি দেওয়া যাবে।
100% দেওয়া যাবে ভাই,
আচ্ছা আচ্ছা, তার মানে একটা হচ্ছে 10টা 100% গ্যারান্টি,
11 লিটার গ্যারান্টি ভাই।
11টাই গ্যারান্টি।
দর্শক ভাই লিলি এক আলহামদুলিল্লাহ।
আমরা 10টা পেলেই খুশি। দাম কত চাইতে চাচ্ছেন?
দাম মাত্র 1,02,000 টাকা।
1,02,000।
জি ভাই, এক দামে 1,02,000 টাকা ভাই, সামান্য কিছু লাভ হবে ভাই।
এক দাম কত দিতে হবে? এক দাম আমি দিয়ে দেই ভাই, আমি ভেঙে দেই।
এনে যদি ভাই আপনি দাম ভাঙেন বা কিছু বললে দেন, আমার লাভের থেকে চলে যাবে।
95 এক দাম, এক দাম 95 দেওয়া যায় না?
95 দেওয়া যায় না দাদা ভাই, মানে আমার লাভ তো দূরে স্থায়ী, খরচের টিয়া লস হয়ে যাবে ভাই।
100 এক দাম, উপরে 2000 বাদ।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, উপরে 2000 বাদ। আর এই সকল গরু যদি আবার প্রেগনেন্ট হয়, আমি বলবো না, আপনি বলেন তো কত টাকার গরু হবে?
সর্বনিম্ন এটা 200-র গরু হবে ভাই,
আমার কথা 200 না হলেও 185 80 এরকম তো হবে, ফালাই দিলেও হবে।
এটার তো কোনো মরণই নাই। গাই বাছুর ভালো থাকলে এই গরুটা যে টেহান দিলাম, 4 মনের গায়ে মাংসই আছে, লিয়ে যা দুধ টুধ খা বীজ দিবেন না, কুরবানি দিয়ে দিবেন, এক তিল পরিমাণ কোনো খুদ নাই।
আর ইয়াং গরু বীজ আসবে, এটা বীজ নিবেই।
কথার কথা বলতেছি, কুরবানি দিয়ে দিবেন, 4 মন মাংস না হলে তারপরে কয়েন 100 গোস্তর দামেই দুধ ফ্রি।
তাহলে 100 গোস্তের দামে দিয়ে দিলাম। চল পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু একেবারে ভরা মাঝারি সাইজের গাভী। এটা কি জাতের গাভী?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
কালার হচ্ছে কফি কালার।
জি ভাই, এই গরুটার বয়স 6 দাঁত, প্রথম বিয়ানের, হ্যাঁ খিল আছে ভাই, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে,
দাঁতে খিল আছে? আচ্ছা, এটা পেটে বাচ্চাও আছে?
পেটে বাচ্চাও আছে, 5 মাসের প্রেগনেন্ট ভাই।
কত মাসের প্রেগনেন্ট? আচ্ছা, 5 মাস।
জি ভাই, চেক চলবে,
তার মানে চেক চলবে সারা বাংলাদেশ থেকে, যে কোনো জায়গা থেকে ডাক্তার নিয়ে আসলে।
যে কোনো জায়গা থেকে ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নিবি।
আচ্ছা, দুধ আছে কত লিটার?
দুধ আছে দুই বেলা এখনো 12 লিটার।
আরো এখনো 12 কেজি।
কাস্তির সময় আপনার গরুটার থেকে 17-18 লিটার দুধ দহন করছে ভাই।
এই বিয়ানে কত লিটার দুধ হবে?
এই বিয়ানে তাও আপনার যত কমই থাকে আপনার 20 থেকে 22 লিটার।
ব্যান্টেন
ব্যান ট্যান আপনি আমি কি কব, আপনি দেখেন আর দর্শক ভাইরা দেখবি এক্সিলেন্ট।
এক্সিলেন্ট।
আর গরুটা যে একবারে আমার এলাকার গরু, আমার বাড়ি ভবানীপুর, পাশের গ্রাম হলো ভবানীপুর, আরো পাড়া।
আচ্ছা, এটা হচ্ছে চেক গাব। আপনার বাড়ি হারোপাড়া।
এক ভবানীপুরের গরু ভাই, এদের পশম টসম দেন উঠে যাচ্ছে। এক খালি ক্রিমিডোস করে একটু লিভার টনিক আর জিঙ্ক খাওয়াবি, গরুর পশম টসম কাটিয়ে বিস্কুট কালার বাড়া যাবে।
আচ্ছা রকিব ভাই, পেটের বাদ যে বাচ্চা আছে পাশাপাশি, এটা 2 নম্বর না 3 নম্বর?
এটা 2 নম্বর বাচ্চা ভাই।
আর প্রথম বাচ্চার দুধ আছে, তাহলে 12 লিটার দুধ, 5 মাসের বাচ্চা, দাম কত?
জি ভাই, 12 লিটার 5 মাস গাব, দাম মাত্র 1,45,000 টাকা।
এগুলো রেডি হলে
এগুলো রেডি হলে সর্বনিম্ন ভাই যত কমই হোক 2.5 লাখের গরু হবে ভাই।
এখন দাম 145।
এখন দাম 145।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখেন।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন কালো রঙের, কি জাত এটা?
জি ভাই, এটা ভাই black jersey.
Black jersey, দাঁত
জি ভাই, এটার বয়স ভাই আপনার 6 দাঁত ছিল, খিল ফাইটে আবার উঠতেছে।
আর দাঁতে যাচ্ছে,
জি, এখনো কানি আছে ভাই, রানিং দুধ আছে শুধু, চেক টেক নাই।
রানিং দুধ আছে শুধু না, চেক টেক নাই। বাচ্চা মরছে কতদিন?
বাচ্চা মরছে আপনার 1 মাস 10-12 দিন হয়েছে।
কয় মাস? কত নম্বর বাচ্চা ছিল?
এটা 3 নম্বর বাচ্চার দুধ দহন করতেছি।
3 নম্বর বাচ্চার দুধ দহন চলে।
জি ভাই, এখন দুধ আছে দুই বেলা 12 লিটার।
কত লিটার দুধ পাওয়া যায়? দুধ মুধ কিন্তু দহন করা শেষ এটার, আমরা আসার পরে এটা দুধ দহন হয়েছে,
জি ভাই, ও আর একটা কথা, এটা দিতে চাইছিলাম না ভাই, এটা মনে করেন আমি চাইছিলাম যে নিয়ে আসছি, মনে করেন যে জায়গার গরু খাইবের দিলে এটা খালি গায়ে লাগবে আর দুধ বাড়বি, খালি একটু যত্ন হরা লাগবে, নার্সারিং হরা লাগবে ভাই, যত্নের রত্ন হবে।
মানে যত্নে রত্ন হবে,
এখন তো কিছুই নাই, এখন তো খালি খোল পড়ে রইছে, খালি খোল ফেমটা আছে।
খোলসা আছে, মানে খালি ফ্রেমটা আছে, এই ফ্রেম ভরবে।
পর বিলাই মানে দুই বেলা এখনো 12 লিটার দুধ আছে, এখনো ভালো রে খাইবের দিলে দুই বেলা 15 লিটার দুধ নামা সম্ভব।
দুধে গ্যারান্টি কত লিটার? দাম কত?
দাম মাত্র 1,05,000।
105।
জি,
নিলে এক দাম।
নিলেও একদম 5,000।
এটা ভাঙিয়ে দেই, এটা গরু তো কিছু নাই শরীরে।
গরুর কিছু নাই দেই তো আপনি নিজের মনের থেকে ব্যক্তিগতভাবে বলবেন, ওর যে বারতলা আছে, ওর যে বডি, ওর যে জাত, এই যে রেডি 1,30,000-35-এর গরু।
ফ্রেম বললে এগুলো বাচ্চা ছাড়াই 1,30,000-35-এর গরু মিনিমাম
তাহলে এই গরুটা নিয়ে যা যদি কেউ যার একবারে টিয়া কম, সে যদি নিয়ে যা যত্ন করে খাওয়ায় বা খুব পরিশ্রম হয়, তাহলে এই গরুটা সর্বনিম্ন 3 লাখের গরু হবি রেডি হইবে পারলি।
লাভ হবে। আচ্ছা, এখনকার দাম 105।
এখনকার দাম 105।